আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। তাহলে কি এবার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল বৃষ্টিতে ভেস্তে গেলে চ্যাম্পিয়ন হয়ে যাবে ভারত? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গোটা টি টোয়েন্টি বিশ্বকাপ জুড়ে ভিলেনের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বৃষ্টি। এবারের ফাইনালেও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের আবহাওয়া অফিস। শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপের হাই ভোল্টেজ ফাইনালে নামতে চলেছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। কি হবে যদি সত্যি বৃষ্টির জন্য ভেস্তে যায় ফাইনাল ম্যাচ? গায়ানায় ভারত এবং ইংল্যান্ড সেমিফাইনালেও বারংবার বাধা দিয়েছে বৃষ্টি। যদিও উন্নত নিকাশি ব্যবস্থা এবং মাঠকর্মীদের অকল্পনীয় পরিশ্রমে পুরো বিশ্ববারের ম্যাচে অনুষ্ঠিত হয়েছে। তবে শনিবার বারবাডোসের ছবিটা সম্ভবত একটু অন্যরকম হতে চলেছে, কারণ গায়ানার সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে রাখেনি আইসিসি, কিন্তু ফাইনালের জন্য একদিন রিজার্ভ ডে বরাদ্দ করা হয়েছে। বৃষ্টির জেরে শনিবার খেলা না হলে রবিবার ম্যাচ হবে। তবে এর মধ্যে কিছু নিয়ম কানুন রয়েছে। যদি রিজার্ভ ডেতে খেলা ভেস্তে যায়, খেলা না হয়, তাহলে কি হবে? সেক্ষেত্রে ভারত এবং দক্ষিণ আফ্রিকা দুই দলকেই যুগ্মজয়ী ঘোষণা করা হবে, অর্থাৎ একত্রিত চ্যাম্পিয়ন। যেমনটা হয়েছিল দুই হাজার দুই চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে যুগ্মজয়ী হয়েছিল ভারত এবং শ্রীলঙ্কা। এদিকে আবহাওয়া অফিস জানাচ্ছে, বারবাডোসের শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সাতচল্লিশ শতাংশ, উষ্ণতা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা থাকবে আটাত্তর শতাংশ। অর্থাৎ শুক্রবার রাতে বৃষ্টি হয়েছে, শনিবার দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তবে ঠিক সময়ে ম্যাচ শুরু হলে ততক্ষণে তা শেষ হয়ে যাওয়ার কথা রয়েছে। তাই এককভাবে কোনো দলকে এবার চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে না।